হ্যাঁ।
এইটা মুখ না দেখবো, এইটা মুখ দেখো।
ইয়ে দাও, সেই উপরে কি?
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Tapasi Jana Simana Periye তোমাদের স্বাগত জানাচ্ছি একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকে আমি চিকেন মোমো বানাবো, আমার নিজস্ব স্টাইলে বানাবো। এই যে দেখো, 500 গ্রাম ময়দা, আর এখানে আছে কি বলতো, কিমা। এই কিমাটা কিন্তু নিজেরাই কেটে নিয়েছি, দোকানে কেটে দেয়নি, আর নিজেরাই কেটে নিয়েছি। এই যে দেখো, কিমাটা হয়তো গ্রাইন্ডারে গুঁড়ো করে নিতে পারতাম, কিন্তু ওইটা শক্ত হয়ে যায় কিমাটা, তার জন্য হাতেই কেটে নেওয়া হয়েছে। ঠিক আছে, আর এবার কিমাটাতে মাখাবো মশলা। তার আগে আমি ময়দাটা মাখিয়ে রেখে দিই। ময়দাটাতে একটু লবণ দেব। লবণটা মিশিয়ে নিই। এবার একটু সাদা তেল দিয়ে দেব। সাদা তেল দিয়ে দিলাম। এবার জল দিয়ে আমি কম কম এটা তেলটা মিশিয়ে দিই। তারপর আমি জল দিয়ে অল্প অল্প জল দিয়ে মাখাবো, কেননা নরম হয়ে গেলে মোমোটা তৈরি করার অসুবিধে হবে। তাই অল্প অল্প জল দিয়ে আমি কিন্তু তৈরি করব। দেখো, মেশানো হয়ে গেছে তেলটা। এবার অল্প অল্প জল দেব আর মাখাবো। এই দেখো, বেশি পাতলা হয়ে গেলে কিন্তু মোমোটা তৈরি করা যাবে না, অসুবিধে হবে। তাই পাতলা করা যাবে না, আবার খুব খুব শক্ত করা যাবে না। তাই সেইভাবেই মেখে নিতে হবে। আর একটু জল লাগবে। আর বোধহয় জল লাগবে না, দেখি মাখিয়ে নিই, তারপর বুঝতে পারবো। না, আর জল লাগবে না, এটাই মাখিয়ে নিই ভালো করে। একটু ভালো করে ঠেসে মাখিয়ে নিতে হবে ময়দাটা। এই যে মাখানো হয়ে গেছে, ময়দার ডোটা বানানো হয়ে গেছে। এবার এটা ঢেকে রেখে দেব। এবার আমি কিমাটা রেডি করব, কেটে নিই সমস্ত কিছু, তারপর আমি রেডি করছি। এটা যে মাখিয়ে রেখেছিলাম, দেখো কতটা সুন্দরভাবে একেবারে স্মুথ হয়েছে। দেখো, মোমোটা তৈরির জন্য এই রকমই দরকার ময়দাটা। এর থেকে নরমও চলবে না, আর এর থেকে শক্ত হলেও কিন্তু মোমোটা ভালো হবে না। আর রেডি, এই দেখো, ঠিক আছে। এই মাপ করছি, দেখো। এগুলো বেলে এই যে দেখো তৈরি করে নেব। পুরটা দিয়ে মোমোটা তৈরি করব।
ধারে একটু জল দিয়ে নিচ্ছি, চিটটা যাতে ধরে। এবার দেখো পুরটা দিই। এই যে পুরটা দিলাম। খুব বেশি পুর হয়ে গেলে মুখটা আটানো কষ্টকর ব্যাপার, তাই এইভাবেই মুখটা আমি এইভাবে কিন্তু মুখটা চিপে নিচ্ছি। দেখো বন্ধুরা, এই শেপে আমি মোমোটা তৈরি করব।
I like.
এই শেপে তৈরি করে দেখাচ্ছি তোমাদের। বিভিন্ন জন বিভিন্ন শেপ দেয়। ধারে একটু জল দিয়ে দিচ্ছি কেন, তাতে চিটটা যাতে ভালো করে চিটে। এই দেখো, এইভাবে আমি কিন্তু মোমোর শেপটা দিচ্ছি। দেখো, এইভাবে সবকটা বানিয়ে নিই বন্ধুরা। মোমোগুলো এই যে তৈরি করে নিয়েছি। এবার কিন্তু আমি স্টিমে দিব। এই দেখো বন্ধুরা, এই যে এতে তেলটা দিয়ে দিই ভালো করে, যাতে চিটে না যায়, সেই জন্য আমি কিন্তু তেলটা দিয়ে দিলাম। দিয়ে এইটা বসিয়ে দিচ্ছি। এই যে দিয়ে দেবো এক এক করে, আরও দিয়ে দিতে হবে। ভালো করে তেলটা গুলে দিলে চিটবে না।
আর একবার দিলেই হয়ে যাবে। ঢাকনাটা লাগিয়ে দিলাম এবং এবার হয়ে যাবে। একটা চাটনি বানানোর জন্য আমি এই দেখো টমেটো আর রসুন আর শুকনো লঙ্কাগুলো ভেজে নেব। এই দেখো টমেটোটা দিচ্ছি, তো কোনো তেল টেল দিচ্ছি না কিন্তু আমি। আর রসুনগুলো দিই দেখো। আর এই এটা টমেটোগুলো এবার হয়ে গেছে। এটাকে এই যে রসুন ভাজা আর শুকনো খোলাতে কিন্তু এগুলো ভেজেছি, এগুলোকে একটা চাটনি করব, চাটনি বানাবো। মিক্সার গ্রাইন্ডারে এটা বেটে নিই। দেখো সমস্তগুলো গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি। দিয়ে পেস্ট করে নেব এটা। জল একটু দিই, একটু জল দিয়ে দিই। হ্যাঁ,
এইটা মুন্ডা দেখবো, এইটা মুন্ডা।
ইয়ে দাও, সে উপরে কি চাটনিটা তৈরি করে নিলাম। তেলের পর লঙ্কা দিয়ে ওই যে মিশ্রণটা ওইটা দিয়ে, আর গোলমরিচ দিয়েছি, লেবুর রস দিয়েছি, লবণ আর একটু চিনি সামান্য। এবার হয়ে গেল রেডি। নামিয়ে নিই চাটনিটা।